আজকে তৈরি করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। খুবই সহজভাবে আর সিম্পল ঘরে থাকা কিছু মশলা দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা করেছিলাম। দেখতে যেমনটা সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এটা বানানো অনেক ইজি, খুব কম মশলা দিয়ে এটা সহজেই খুবই কম সময়ের মধ্যে বাসায় তৈরি করেছিলাম। চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে। তারপরে এগুলোকে আমি একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব খুব সুন্দর করে, যাতে চিংড়ি মাছের সব জায়গায় মশলাটা যায়। তারপরে সেটাকে একটুখানি রেখে দিব রেস্টে, যাতে ভালো মতো মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়। এবারে মশলাগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে রাখার পরে মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ভেজে নিব। তেল গরম করে মাছগুলোকে কয়েক সেকেন্ড করে ভেজে নিব দুই পাশ। বেশিক্ষণ ভাজলে মাছগুলো কিন্তু শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু তখন রাবারি টাইপের হয়ে যায়, খাওয়া যায় না। এজন্য যতটা কম ভাজা যায় সেটাই ভালো। দুই পাশ যখনই সুন্দর একটা কালার চলে আসবে তখনই না তুলে নিব। এবারে ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। এখানে বাটা পেঁয়াজের থেকে আমার কাছে মনে হয় কাটা পেঁয়াজটা দিলে ঝোলটার বা গ্রেভিটা ভালো আসে। এজন্য আমি পেঁয়াজটা আগে একটু ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। একটু আস্ত ধনিয়া, জিরা আর আদা একসঙ্গে পেস্ট করে বেটে নিয়েছি। এখানে আমি ধনিয়া গুঁড়াটা দিইনি, আস্ত ধনিয়াটাই দিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসে। আর গুঁড়া মশলার জন্য দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর এলাচ তিনটা ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটাও ভালো আসবে। বাটা মশলার মধ্যে দেওয়ার থেকে তেলের উপরে দিলেই এর পুরো ফ্লেভারটাই ভালো থাকে। এবারে সুন্দর করে মশলাটা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে মশলা আর চিংড়ি মাছটাও অনেকটা সময় নিয়ে একটু ভেজে নিব, এতে অনেকটা টেস্ট ভালো আসে। যখনই তেল উঠে আসবে তখনই এর মধ্যে একটু পানি দিয়ে আর একটুখানি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি নারিকেলের দুধ দিয়ে দিব। নারিকেলটা বেটে বা ব্লেন্ড করে দুধটা বের করে নিয়ে তারপরে মাছের মধ্যে দিয়েছি। এরটা যখন প্রায় রান্নাটা হয়ে আসবে সেই পর্যায়ে দুধটা দিলে টেস্ট আর ফ্লেভার তাহলে দুটোই ভালো থাকে। এরপরে সামান্য একটু চিনি দিয়েছি, দিয়ে ঝোলটাকে মাখামাখো করে নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর এসেছে কালারটা, আর খেতেও অনেক মজা হয়েছিল। খুবই ইজিভাবে আর অল্প কিছু সময়ের মধ্যে আমি এই চিংড়ি মাছের মালাইকারিটি তৈরি করেছি। ভালো লাগলে আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।